আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে প্রবাস যারা যাত্রী, যারা মিডল ইস্টে কর্মসংস্থানের জন্য যাচ্ছেন বা বিভিন্ন দেশে কর্মসংস্থানের জন্য যাচ্ছেন, তাদের মেডিকেল কিভাবে করতে হবে সেই বিষয়ে আজকে আসলে আলোচনা। তো আপনি মেডিকেল স্লিপ কিভাবে করবেন আমি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে বলে যাব ওয়ান বাই ওয়ান। আপনি যে কোনো দেশের জন্য যখন মেডিকেল স্লিপ করবেন তখন আপনি প্রথমত একটা ব্রাউজার বেছে নিতে হবেন। তো আমি ব্রাউজারে যাচ্ছি।
আপনি আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে যাবেন, আপনি ব্রাউজারটি সিলেক্ট করুন, ফলো অ্যান্ড লাইক দিয়ে রাখবেন, তাহলে আপনি সম্পূর্ণ কাজ পাবেন। আপনি ব্রাউজারটা ওপেন করলেন, ওপেন করার পরে আপনি সার্চ দিবেন GAMCA medical slip. GAMCA medical slip দিয়ে সার্চ দিলেই আপনি পাবেন সেই লিঙ্কটা, যে লিঙ্কটাতে আপনি ঢুকতে পারেন। আপনি এটা এভাবে ওয়ান বাই ওয়ান করে যাবেন, দেখবেন সম্পূর্ণ আপডেট করার পরে সম্পূর্ণ আপনার ইয়ে হয়েছে। আপনি লিখে সার্চ করুন, সার্চ করে তারপরে আপনি যে লিঙ্কটা উপরে যে লিঙ্কটা আসছে সেটাতে আপনি ওপেন করবেন। উপরে লেখা আছে দেখেন লাল কালারের অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করবেন। আপনি নাম সম্পূর্ণ ডাটা আপডেট আপডেট দিবেন। আপডেট দেওয়ার পরে আমি আমারটা দিচ্ছি, আপনি আপনারটা দিবেন। দিয়ে আপনি কোন জায়গায় করবেন, সিলেটে ঢাকা কোন জায়গায় করবেন সেটা সিলেক্ট করবেন। তারপরে আপনি পাসপোর্ট নাম্বার দিবেন, আইডি নাম্বার দিবেন, আপনার নাম লিখবেন, লিখে আপনি নিচে স্ক্রল করবেন। ধীরে ধীরে সম্পূর্ণ ডাটাগুলা নির্ভুলভাবে আপডেট করবেন। আপডেট করে তারপরে নিচে যে গ্রিন ইয়েটা আছে এটাতে আপনি ইয়ে করবেন। ক্লিক করলেই আপনি কমপ্লিটলি পেয়ে যাবেন আপনার মেডিকেল স্লিপ। তো আপনি নিচে গিয়ে পেমেন্ট করবেন, পেমেন্ট সিলেক্ট করবেন। তারপরে আপনি পেমেন্ট সিলেক্ট করার পরে আপনি সম্পূর্ণ ইয়ে করবেন। আপনার পাসপোর্টটা কপিটা আপনার ইয়ে দিতে হবে, অ্যাড করতে হবে। পাসপোর্ট কপিটা অ্যাড করার পরেই আপনি স্ক্রল করবেন, করলেই দেখবেন যে আপনার সম্পূর্ণ ওকে হয়ে গেছে। নিচে এখানে নাম্বার দিবেন, পাসপোর্ট নাম্বার দিয়ে চার্জ দিয়ে নিচে আপনার বিকাশ পে করলে বিকাশটা সিলেক্ট করে আপনি ওকে করলেই, পেমেন্ট করলেই আপনার সম্পূর্ণ পেমেন্ট হয়ে যাবে। স্লিপটা চলে আসবে। স্লিপটা ডাউনলোড করে আপনি সোজা যে হাসপাতাল দিয়েছে সেই হাসপাতালে যাবেন।
ব্রাউজার আমি আর পেমেন্টটা করলাম না। পেমেন্ট করার পরে আপনি যে স্লিপটা পাবেন, পনেরোশো টাকা পেমেন্ট করেই যে স্লিপটা পাবেন সেটাই আপনার মেডিকেলের জন্য। আপনার মেডিকেল কোন মেডিকেলে পড়ছেন এই স্লিপে লেখা আছে, লেখা থাকবে। আপনি যে যে জেলায় করবেন, যেমন আমি সিলেটে আছি, সিলেটেই করি, তো সিলেটে করলে সিলেটে অটোমেটিক যে মেডিকেলের মেডিকেলে আপনি যাবেন, মেডিকেল করবেন, আট হাজার পাঁচশো টাকা পেমেন্ট করবেন। পেমেন্ট করার পরে ওইখানে গিয়া মেডিকেলে গিয়া আট হাজার পাঁচশো টাকা পেমেন্ট করেই আপনি মেডিকেল টেস্ট দিয়ে আসবেন। তো পরবর্তী ভিডিওতে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো কিভাবে আপনি রিপোর্টটা অনলাইনে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। সালাম আলাইকুম।